তো আমরা অনেকেই আছি যারা ওজন বাড়ানোর জন্য অনেক খাবার খাই, অনেক মানে অনেক, বাট তারপরেও দিন শেষে দেখা যায় আমাদের ওজন বাড়ে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই টপিক সম্পর্কেই বলবো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিম্পল একটি খাবার কথা বলবো। সেই খাবার যদি আপনি ডেলি খান তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার ওজন বেড়ে যাবে। তো আপনি যদি চান আপনার ওজন বাড়াতে তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। সো অবশ্যই বরাবর মতো আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time let's start the video. Alright, তো কথা না বাড়িয়ে আমরা খাবারটি সম্পর্কে জেনে নিই যে খাবারটি আমাদের ওজনটাকে বাড়াবে। তো আমরা প্রথমে এক কাপ পরিমাণ দই নিব, দেন ওইখানে আমরা দুটি কলা স্লাইস স্লাইস করে কেটে দিয়ে দিব এবং লাস্টে আমরা এক চা চামচ পরিমাণ মধু সেখানে দিয়ে দিব এবং সেটা ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে সেই খাবারটি ডেলি আমরা খাবো, যে কোনো সময়, সকাল দুপুর রাত, আপনি যে কোনো সময় একবার করে খাবেন। এই খাবারটি আপনি যদি ডেলি খান এর ফলে আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে, আপনার হজম শক্তি বাড়বে। আর হজম শক্তি যদি বাড়ে তাহলে কিন্তু আপনার বডির ওয়েট দিন দিন বাড়বে। আপনার যদি হজমের সমস্যা থাকে তাহলে কিন্তু বিরাট প্রবলেম। আপনি খাবার খাচ্ছেন বাট সেই খাবারটা ভালোভাবে ডাইজেস্ট হচ্ছে না, হজম হচ্ছে না, তাহলে তো সেটা লাভ হবে না আপনার, সেই খাবারটি কোনো লাভ আপনাকে দিবে না। বাট খাবারটি যখন প্রপারভাবে হজম হবে তখন আপনার দেখা যাবে সেই খাবারটি আপনাকে ফুল বেনিফিট দিবে। তো এই খাবারটি যদি আপনি খান, মানে যে খাবারের কথা বললাম, তাহলে আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে, আপনার মেটাবলিজম বুস্ট হবে এবং এই খাবারে হাই ক্যালোরি থাকায় এটি কিন্তু আপনার ওয়েটটাকে গেইন করতে অনেক হেল্প করবে। তো আশা করি আপনারা এই খাবারটি খেয়ে নিজের ওয়েটটাকে অনেক বাড়াতে পারবেন। তো এই সিম্পল খাবার আপনি ডেলি খাবেন, এটা আমি আশা রাখি। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J, over and out.